Happy birthday to you.
Happy birthday, Sona.
Happy birthday to me.
আমি।
তুই এইটুকু।
ফর্সা লাগছে তোমাকে।
হ্যালো বন্ধুরা, সবাই সকলে ভালো আছো, সুস্থ আছো। আজকে দেখো আমার কি সাজ, তাও আবার ঘরের মধ্যে। তো আজকে হচ্ছে আমার বার্থডে। তোমরা একটা ভিডিও আগে দেখে লাইছো, মানে দিনের বেলার ভিডিও। তখন হচ্ছে রাত্র নয়টা বাজে। তো আমাদের সবাই মিললে মানে খুব প্যাম্পার করতেছে আজকে, কারণ আজকে আমার বার্থডে। তো সবাই খুব আয়োজন শুরু করে দিছে। এই যে আমার পতিদেব কেক আনছে, কেকের বাক্স দেখতেছো, কেকটা এনে নাই যদিও, কেকটা দেখামো তোমরা পরে। তো আমার শাশুড়ি মা আমার লেগে পায়েস রান্না করে আনছে, এই যে পায়েস। তো সনর বাবা এখন সব বাটিয়ে বাটিয়ে পায়েসটি লইতেছে সবাই লেগে। তারপরে মিষ্টি আনছে দুই রকমের, এই যে সাদা মিষ্টি, লাল মিষ্টি, দুই রকমের মিষ্টি। তো আর দুপুরবেলা মাংস রান্না করছি, মাংস আনছে, মাংস দুপুর দুপুরে না বিকেলবেলা রান্না করছি, রাত্রেবেলা খাওয়া হইব, মানে একটু পরে খাওয়া হইব আর কি। তো চলো আমি ওখানে কেক কাটুম, সুন্দর করে সাজিয়ে টাজিয়ে লইছি। আবার সনর কালকে পরীক্ষা, তো ওইটা লই একটা টেনশনে আছি। এরপরও সবাই কইতাছে সেলিব্রেশন করবো, এর লেগে একটু সাজিয়ে লইলাম। তো চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমরা ভালো লাগবো। কেক কাটবো, চলো। এই দেখো আমার বার্থডে কেক। তো এটার মধ্যে আমার নাম লেখা। কেকটা খুবই সুন্দর, ছোটোর মধ্যে খুবই সুন্দর হয়েছে। আর ছোট বলতে আমরা মানুষও কম, তো যেহেতু বাইরের কোনো মানুষ ইনভাইট করা হয়েছে না, শুধু আমরা ঘরের মানুষই, তো এইটুকু কেকই যথেষ্ট। তো ওইদিকে আরেকটা প্লেটে পায়েস মিষ্টি সব নেওয়া হয়েছে, এদিকে কেকটাও সাজাইয়া দিছে। এবার আমি কেক কাটুম। তো এদিকে স্বর্ণ, বাবা মা আমরা সবাই অপেক্ষা করতেছি রৌদ্র আয়নের লাগে, রৌদ্র আর রৌদ্রের মা আয়নের লাগে। তো এদিকে বাবা বইয়ে রয়েছে ছোপার মধ্যে, দুই দিকে দুইটা পুতুল। এটাই আমি কইতাছিলাম যে বাবা কি সুন্দর করে বইয়ে রয়েছে দুইটা পুতুলের মাঝখানে, তো খুব সুন্দর লাগতেছে। এদিকে স্বর্ণ এবার কয় যে মানে এইটা এইটা হবে না, মানে পুতুল দাদার দুই সাইডে পুতুল, আমি নাই, ওইটা হবে না, তাড়াতাড়ি যাইয়া পুতুল একটা সরাইয়া তারপরে স্বর্ণ যাইয়া বইয়া গেছে পুতুলের জায়গাতে। মানে দাদার সঙ্গের জায়গাটা তো স্বর্ণর লাগবেই, এটা তো অন্য কেউ দখল করতে পারতো না, এটা হচ্ছে স্বর্ণর বক্তব্য আর কি। তারপরে এদিকে যে মা অপেক্ষা করতে আছে, তো মারে কইছিলাম এই শাড়িটা একটু চেঞ্জ করতে, মা কইতেছে যে এই শাড়িটা দেখবা তোমার ক্যামেরার মধ্যে অনেক সুন্দর উঠবো। তো এটাই দেখতেছিলাম ক্যামেরার মধ্যে আসলে সত্যিই অনেক সুন্দর উঠছে, কালারটা খুবই সুন্দর, মারও খুব সুন্দর লাগতেছে। তো এদিকে স্বর্ণ এবার আইয়া কইতাছে দেখো আমার জামাটা কি সুন্দর চিকচিক করছে। এরপরে আবার কয় মায়ের শাড়ির সাথেও খুব ম্যাচিং করছে।
মানে বারবার করে দেখাইতেছিল আমার শাড়ির সঙ্গে সনর জামাটা কতটা ম্যাচিং হয়েছে। সনো একদম চোখে কাজল টাজল লাগাইয়া সাজ্জা লইছে মায়ের বার্থডে বললা কথা, এই কারণে কি কি জানি কইতাছিল, আমি তো সাউন্ডে মিউট করে দিছি। তো চলো এবার দেখতে থাকো কেক কাটি।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you.
Happy birthday,
Happy birthday to me.
নিজেকে বলে দিচ্ছি, কি বলছিস?
নিজেকে বলে দিয়েছি।
নিজেকে বলে তো মানুষ।
আমিও তো বলেছি, দিনের বেলা বলছি।
হ্যাঁ হ্যাঁ হুম হয়েছে।
হ্যাঁ।
হ্যাঁ
তো আমার কেক কাটা কমপ্লিট। এবার সনরোদ্রে কেক খাইয়ে দিলাম, এবার মারে দিতাছি, কিন্তু ক্যামেরাতে দেখা যাইতাছে না। তো এটাই সনর বাবারা কইতাছিলাম যে ক্যামেরাতে তো উঠতাছে না, কারণ আমি স্ট্যান্ডের মধ্যে এক জায়গায় রাখছি, তো ওইটার মধ্যে শুধু আমরারে দেখা যাইতাছে, আশেপাশে কারোরই দেখা যাইতাছে না। এদিকে সনর বাবা ছবি তুলতাছিল, তো ছবি ভিডিও তো একসাথে করা সম্ভব না, তো এই কারণে এই অবস্থা আর কি। এই এইরকম টাইমে একটা ক্যামেরাম্যানের দরকার হয়, কিন্তু কই পামু ক্যামেরাম্যান? আমি তো নিজেই আমার ক্যামেরাম্যান, আমার ক্যামেরাম্যান আমি নিজেই, তো কি আর করম, তো সব সময় তো আর নিজে নিজে ক্যামেরা করন যায় না। তো এরপরে সনর বাবারে কইলাম যে তুমি ছবি তোলা বাদ দিয়ে একটু ক্যামেরা করো, ভিডিও করো, তারপরে এবার করে দিতেছে আর কি। তো মা প্রথমে কেক খাওয়াইলো, তারপরে বাবা খাওয়াইলো, বাবারও আমি খাওয়াইলাম, বাবা তারপরে পায়েস দিল। তো বাবা পায়েস দিতে দেখে মারও মনে হয়েছে যে আমি তো পায়েস দিছি না, তারপরে মা আবার উঠে ইয়া পায়েস দিতেছে। তো এটা তোমরা দেখছো, কেক খাওয়াইতে তো আর দেখছো না, যাই হোক এরপরে পায়েস খাওয়ানোর সময় দেখছো। তারপরে এবার সনর বাবা গেল, সনর বাবা তো ভিডিও করতেছিল, তো সনও গেছে, এরপরে সনও ভিডিও করতেছে, সনর বাবা ইয়া এবার বইলো আর কি। তো সনর বাবারে কেক দিলাম, তারপরে আমারও দিতেছে। তো এই আর কি, মানে নিজেরে ভীষণ লাকি মনে হইতেছে যে আমারে সবাই কত ভালোবাসতেছে, কত আদর যত্ন আজকের দিনের লেগে। অন্তত বছরের একটা দিন হইলেও সবার থেকে প্রচুর আনন্দ মানে আদর পাই আর কি। না প্রত্যেক দিনই পাই আমি, এটা কইতাছি না, এটা একটু ভুল হইব কইলে যে আজকে এক বছরে একদিনে পাই অন্যদিন পাই না, পাই সব দিনে পাই, কিন্তু আজকের দিনটা একটু বেশি বেশি আর কি, বেশি বেশি মানে বেশি বেশি, মানে নিজের কাছেই লজ্জা লজ্জা লাগে যে আমার সবাই এত আদর করতেছে, মানে আজকের দিনে এত সবাই প্যাম্পার করতেছে আমার, মানে এটা নিজের কাছে কেমন একটা লজ্জা লজ্জা লাগে। তো যাই হোক, এরপরে এবার সবাইরে কেকটা খাওয়ানো হয়ে গেছে। এবার হচ্ছে সনো গিফট দিব আমারে। তো এদিকে বাবা মাও কিন্তু গিফট দিছে, টাকা দিছে আর কি। এবার সনো একটা গিফট দিতে আছে আমারে। তো চলো এবার দেখতে থাকো সনর গিফটটা কি, আর দেখে তো আমরা হাসতে হাসতে একদম শেষ। চলো দেখতে থাকো।
ওই আমি।
তো সনর এই গিফট পাইয়া আমরা কি লেগে এত হাসলাম অবশ্যই তোমরা বুঝবা। তো তোমরা দেখলে তোমরাও অত হাসি পাইবো। সনো আমার লাগে একটা কার্ড বানাইছে, এটার মধ্যে ছবি আঁকছে সনর মা বাবারা, সনর উপর দিয়ে মাই মা মাই বাবা, এদিক দিয়ে I love you মা বাবা, নিচে দিয়ে হ্যাপি বার্থডে মা লিখছে। আবার সনরে আঁকছে, সনর সাইডে দিয়ে আবার মি লিখছে। তো যাই হোক, ভীষণ মজার ব্যাপার হয়েছে সনর মায়ের কোলে একটা ছোট্ট সন, মানে এক মাস দুই মাস বয়স হইব ওইরকম একটা সনো আঁকছে। তো এই সনোটারে দেখে আমার এত হাসি পাইছে। তো তোমরা হাসি পাইছে কিনা কমেন্টে অবশ্যই জানাইও, আর আমি ভীষণ খুশি হমু কমেন্ট করলে যে তোমরা হাসি পাইছে কিনা এই ছোট্ট সনোটারে দেখা। কারণ সনো তখন অনেকটাই বড়, নয় দশ বছর বয়স। তো এই বয়সে আইয়া এক দুই মাসের ছবি আঁকছে, এই বয়সের ছবি না আঁকিয়া, এটাই মানে ভীষণ মজার ব্যাপার আর কি। তো এদিকে আবার একটা প্যাকেটও বানাইছে, এটার মধ্যে করে কার্ডটা দিছে। কিন্তু আমি ভীষণ হ্যাপি, কারণ সনর কালকে পরীক্ষা, তো এত সময় এত পড়াশোনার মাঝখানেও আমার লাগে সময় বাইর করে কার্ডটা বানাইছে, এটাতে আমি ভীষণ হ্যাপি। এদিকে আবার মা আমারে আশীর্বাদ হিসাবে টাকা দিতে আসে, একটু আগে বাবাও দিছে। তো মানে টাকাটা বড় কথা না, আশীর্বাদটা হয়েছে বড়। আমি অনেক অনেক আশীর্বাদ পাইছি। তো তোমরাও আমার আশীর্বাদ করো যাতে আগামী দিনে সবার সাথে আমি ভালোভাবে কাটাতে পারি। এদিকে সনর বাবার সঙ্গে ছবি উঠাইতেছিলাম, কারণ আগাগোড়া সনর বাবাই ভিডিও করিয়া দিছে, ছবি উঠাইছে, কিন্তু সনর বাবার সঙ্গে ছবি উঠানো হয়েছিল না। তো তারপরে সনরে কইলাম যে একটা ছবি তুলিয়া দিতে, তো ওই সময় ছবি উঠাইতেছিলাম আর কি। তো এদিকে সবাই এখন পায়েস মিষ্টি কেক এডি খাইতেছিল আর কি। তো আজকের দিনটা আমার ভীষণ ভালো কাটছে। সকালের থেকে অনেক উইশ পাইছি, অনেক প্রচুর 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 ভালোবাসা পাইছি, প্রচুর উইশ পাইছি। তো আজকের দিনটা খুব ভালো কাটছে। কিন্তু আমার যে জন্মদিনের আসল ক্রেডিট যারা আমার মা বাবু, তো তারারই পাইছি না আর কি। কিন্তু ফোনে কথা হয়েছে, সব সময় তো আর পাওয়া সম্ভব না, মেয়েদের জীবনেই এরকম, মা বাবার সঙ্গে তো সবসময় থাকা যায় না, এই হচ্ছে ব্যাপার আর কি। কিন্তু আমি আমার মা বাবার সাইডে যে মা বাবার কাছে আইছি তারার থেকে ভীষণ আদর পাইছি, ভীষণ ভালোবাসা পাইছি, অনেক অনেক বেশি আশীর্বাদ পাইছি। তো এটাই আমার কাছে যথেষ্ট। তো যাই হোক, আজকে সকাল থেকে রাত্র পর্যন্ত খুব ভালোভাবে কাটাইছি। তোমরাও তোমরা জন্মদিন খুব ভালোভাবে কাটাও, এটাই আশা করি। আজকের ভিডিওটা এখানে শেষ করি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হইব নেক্সট আরেকটা ভিডিওতে। টাটা।